কদিন আগে এই সহকার সাহেব মানুষকে উত্তেজিত করছিল কি উপর আক্রমণ আমি বলেছিলাম যে ও আক্রমণ নিজে করছে না কেন লোককে উত্তেজিত করছে কেন যে করবে সে ফাঁসবে এবং এটাও বলেছিলাম কোনো ইউটিউবার আক্রান্ত হলে সহকার সাহেবকে আমরা আইনির মাধ্যমে বুঝিয়ে দেবো আর আজকেও বলছি সহকার সাহেব ভাবছে তার দল একটু পাম দিচ্ছে অনার্থক কথা বলবেন যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে সম্প্রীতি এলাকা শান্তি বিঘ্ন করবে বারবার বলে যাবেন আমরা চুপ থাকবো আমি আবারও বলছি সরকার সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান তাহলে তার মনে হয় সৎসাহস আছে দ্বিতীয় কথা এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত তৃণমূল কংগ্রেস এই মবলিংসিং হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না এই কথা তার বিরুদ্ধে সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই অন্যথায় প্রতিবেশী দুটো রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই এই ধরনের চলছিল তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে সুতরাং এই ধরনের অনার্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নাই বিপদ হয়ে যাবে তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আব্বাস সিদ্দিকী নওসাদ সিদ্দিকি যদি কোনো অনৈতিক অবৈধ কথাবার্তা বলে থাকে অসংসদীয় কথাবার্তা বলে থাকে তার জন্য সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন আসল সৌকার সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয় কারণ আব্বাস সিদ্দিকি নৌসাদ সিদ্দিকীরা দলিতের কথা বলে আদিবাসীর কথা বলে মুসলিমের কথা বলে বর্গের মানুষের কথা বলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলে যেটা চিন্তা চিন্তাভাবনা নিয়ে যারা মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে ফলে ওই সমাজ বিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে তবে একটা কথা বলবো সরকার সাহেবকে যে দেখুন শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল আজকে সে জেলের ভাত খাচ্ছে আপনার দলের নেতারা একটাও কথা বলছে না আমি চাইব না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন সুতরাং সতর্ক হয়ে যান সজাগ থাকুন রাজনৈতিকভাবে মত আছে রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন অসংসদীয় কথাবার্তারা বলেন এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি